আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে বানাবো রাজশাহীর ঐতিহ্যবাহী কালাই রুটি। এর সাথে আরও বানাবো খাসির মাংস। কালাই রুটির ডো বানাতে আমি এখানে 1.5 কাপ পরিমাণে মাসকলাইয়ের গুঁড়া নিয়ে নিয়েছি। সাথে আরও দিলাম 1 কাপ পরিমাণে চালের গুঁড়া ও হাফ কাপ পরিমাণে আটা, পরিমাণ মতো লবণ। এবার ঠান্ডা পানি দিয়ে ভালো মতো ডো তৈরি করে নেব। কালাই রুটি শুধু মাসকলাইয়ের গুঁড়া দিয়ে হয় না, এর সাথে চালের গুঁড়া ও আটার মিশ্রণ প্রয়োজন হয়। অল্প অল্প পানি দিয়ে আমি ডোটা তৈরি করে নেব, একেবারে খুব বেশি পানি দিয়ে দিব না। আমি যতটুকু পরিমাণে ডো করেছি এতে আমার 2টা রুটি হবে। এবার হাতের তালুর সাহায্যে চেপে চেপে একটি পাতলা রুটি বানিয়ে নেব। এখানে কোনো এক্সট্রা গুঁড়া দেয়া যাবে না, হাতে লেগে গেলে ঠান্ডা পানি দিয়ে তা উঠিয়ে নেব। আর কিছুক্ষণ পর পর পানি দিয়ে হাতের তালু ভিজিয়ে নেব যাতে রুটি হাতের মধ্যে লেগে না যায়। এই তো আমার একটা রুটি বানানো হয়ে গেল। এবার তা ভেজে নেব। ভালো মতো গরম হয়ে নিলে তারপর রুটিটা দিয়ে দেব, নয়তো রুটি লেগে যেতে পারে। ভালো মতো হওয়ার পর সাবধানে উল্টে দেব যাতে ভেঙে না যায়। কালাই রুটি সবচেয়ে পারফেক্ট আর ভালোভাবে হয় মাটির পাতিলে ভাজলে। আপনার কাছে মাটির পাতিল থাকলে আপনি তাতে ভাজতে পারেন, আর না থাকলে আমার মতো ফ্রাই প্যানে বা যে কোনো প্যানে ভেজে নেবেন। আমার একটি রুটি হয়ে যাওয়ার পরে আমি আর একটা রুটিও ভেজে নেব সেম প্রসেসে। রুটিগুলো হয়ে গিয়েছে। এবার খাসির মাংস রান্না করার জন্য আমি মাংসগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রেশার কুকারে রান্না করব, তাই প্রেশার কুকারে মাংসগুলো দিয়ে দিব। এতে দিয়ে দিব পেঁয়াজ কুচি ও একটি গোটা রসুন। এবার দেব 2 চামচের মতো পেঁয়াজ রসুন বাটা, দিব 1 চামচ আদা বাটা। এবার দিব 1 চামচ জিরা বাটা ও হাফ চামচ গরম মশলা বাটা।
এবার দিয়ে দিলাম 1.5 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ ধনিয়া গুঁড়া ও 1 চামচ হলুদ গুঁড়া। দিয়ে দিব তেল পরিমাণ মতো, স্বাদ মতো লবণ দিয়ে দিব। এবার ভালো মতো মশলাটা মিক্স করে নেব। সাথে একটা আলু দিয়ে দিলাম। গোটা দুইটা কাঁচামরিচ দিয়ে দেব। অল্প একটু পানি দিয়ে প্রেসার কুকারে ঢাকনা লাগিয়ে দিব। তিনটা সিটি আসার পর ঢাকনা খুলে আমি আরও কিছুক্ষণ বসিয়ে রেখেছিলাম। আবারও একটি পাতিলে নামিয়ে আরও কিছুক্ষণ জাল করে শুকিয়ে নিয়েছিলাম। এই তো হয়ে গেল কালাই রুটি সাথে খাসির মাংস। বাসায় বানিয়ে আপনারাও ট্রাই করতে পারেন রাজশাহীর বিখ্যাত কালাই রুটি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। Thanks for watching. Tata.